ত্রিপুরায় ভয়াবহ বন্যা পরিস্থিতির কারণে হঠাৎ করেই বাঁধ খুলে দিয়েছে ভারত। এর ফলে বাংলাদেশের ফেনী, নোয়াখালী সহ বেশ কয়েকটি জেলা ভয়াবহ বন্যায় একেবারে তলিয়ে গেছে। এই যখন অবস্থা, তখন দেশে বন্যা কবলিত অন্তত 30 লাখ মানুষ পানিবন্দী হয়ে মানবেতর জীবনযাপন করছে। বৈরী আবহাওয়া ও ভারত থেকে আসা ঢলে দক্ষিণাঞ্চলের অন্তত 12টি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বিপদসীমার কাছাকাছি দিয়ে প্রবাহিত হচ্ছে আরও অন্তত দুটি নদীর পানি। বুধবার 21শে আগস্ট সন্ধ্যা 6:15টায় বিষয়টি নিশ্চিত করেন বরিশাল পানি উন্নয়ন বোর্ডের উপসহকারী প্রকৌশলী তাজুল ইসলাম। তাজুল ইসলাম জানান, বর্ষা মৌসুমে বিভাগের গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি নদীর পানি প্রবাহ পর্যবেক্ষণ করা হয়। এর মধ্যে সবশেষ বুধবার বিকেল 5টা 20 মিনিটের রিপোর্ট অনুযায়ী দক্ষিণাঞ্চলের 12টি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। খোঁজ নিয়ে জানা গেছে, ফেনী, নোয়াখালীতে বন্যা পরিস্থিতি সবথেকে বেশি অবনতি হয়েছে। হঠাৎ করে আসা এই বন্যায় শুধুমাত্র ফেনী এবং নোয়াখালীতেই অন্তত 25 লাখেরও বেশি মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। আবহাওয়া অফিসগুলোর দেয়া তথ্য মতে চলমান এই ভয়াবহ বন্যা পরিস্থিতির আরও অবনতি হতে পারে এবং আগামী 48 ঘন্টায় বন্যা পরিস্থিতির উন্নতির কোনো সম্ভাবনা নেই। এর ফলে বন্যা কবলিত এলাকাগুলোতে ভয়াবহ মানবিক বিপর্যয় নেমে আসতে পারে। দর্শক, বন্যার এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।